Good morning, welcome back to my new blog. যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো, আশা করব সবাই খুব ভালো আছো। ঈশ্বর সবাইকে খুব ভালো রাখুক, সবার মনের আশা পূর্ণ করুক। আমরাও ভালো আছি। একটা নতুন দিনের সকাল, একটা নতুন ব্লগ স্টার্ট করে দিলাম তোমাদের সাথে করে নিয়ে। আশা করব আজকের ব্লগটাও তোমাদের অনেক বেশি ভালো লাগবে। জীবন মানেই যুদ্ধ। যুদ্ধ সংগ্রাম ছাড়া আমাদের জীবন কিন্তু কখনোই অতিবাহিত হয় না। এই সংগ্রামের মাঝে কেউ খুব দ্রুত গতিতে এগিয়ে যায়, কেউ আবার খুব ধীর গতিতে কচ্ছপের মতন গতিতে এগোতে থাকে, কেউ বা আবার পিছিয়ে পড়ে। তবে সবাই কিন্তু সংগ্রাম করেই চলে। কারোর সংগ্রাম বাস্তবায়িত হয়, কারোর সংগ্রাম বাস্তবায়িত হয় না। কিন্তু চেষ্টা প্রচেষ্টা সব কিছু নিয়েই আমাদের জীবন। সেই রকম কিন্তু কিছু মানুষ আমাদের সমাজে আছে যারা কিন্তু এই ব্যাপারগুলো একদমই বোঝে না। সুন্দর একটা চুলের রেমেডি শেয়ার করব। তার জন্য দেখো এখানে কিছুটা পরিমাণ কোকোনাট অয়েল, যে কোনো ব্র্যান্ডের তোমরা নারকেল তেল নিতে পারো। তার মধ্যে কিছুটা চাল, কটা লবঙ্গ আর হচ্ছে কিছুটা মেথি দানা নিয়ে খুব ভালো করে এটাকে গরম করতে হবে। তবে জিনিসটা খেয়াল রাখবে যেন পুড়ে না যায়। একটু উঁচু করে করে নাড়িয়ে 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 এটাকে সুন্দর করে ফুটিয়ে নেবে। তবে আবারও বলছি যেন পুড়ে না যায়। এইভাবে যেই একটু বেশ ফেনা ফেনা মতো হয়ে যাবে তখন, আর চালগুলো দেখবে সাদা সাদা হয়ে গেছে, তখন মনে করবে হেয়ার প্যাকটা পুরো রেডি। তখন এই হেয়ার প্যাকটাকে ভালো করে নাড়িয়ে নাড়িয়ে একটু ঠান্ডা করে নেবে। দেখো ফুটছে কিন্তু। এবার এটা রেডি হয়ে গেছে। একটু ঠান্ডা করতে হবে, কারণ এই গরম অবস্থায় তুমি এর মধ্যে হাতও দিতে পারবে না। একটু যখন হাত সই অবস্থায় আসবে তখন কিন্তু খুব ভালো করে স্কাল্পে, লেন্থে এটাকে কিন্তু অ্যাপ্লাই করতে হবে। স্কাল্পে অ্যাপ্লাই করার পরে খুব ভালো করে কিন্তু মাসাজ করতে হবে। প্রায় 4-5 মিনিট বা 5-7 মিনিট ধরে স্কাল্প মাসাজ করে দেবে, যাতে স্কাল্পের রক্ত সঞ্চালনটা বাড়ে। এই হেয়ার প্যাকটা ইউজ করলে কি হয়, এই হেয়ার প্যাকটা ইউজ করলে যাদের প্রচুর পরিমাণে হেয়ার ফল হচ্ছে তাদের কিন্তু হেয়ার ফলটা বন্ধ হয়ে যাবে। যাদের নতুন চুল গজাচ্ছে না তাদের কিন্তু নতুন চুলও গজাবে। মানে ভীষণ পরিমাণে ধন্বন্তরী একটা হেয়ার প্যাক বলতে পারো। তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখো।
চেষ্টা করবে সপ্তাহে দুদিন এই হেয়ার প্যাকটা বাড়িতে ইউজ করা। তোমরা চাইলে এটা বেশি করে বানিয়ে রেখে দিতে পারো, মাঝে মধ্যে যখন ইউজ করবে একটু গরম করে নিয়ে তারপর ইউজ করবে। তারপর এই দেখো চুলটা ভালো করে বেঁধে রেখে দিলাম, তারপর 1-2 ঘন্টা পরে শ্যাম্পু করে নেবে। তো এই রকম হেয়ার প্যাক কিন্তু অবশ্যই তোমরা একটু বাড়িতে ব্যবহার করো, কারণ এখন বর্ষার সময় প্রচুর পরিমাণে চুল ওঠে সবারই, তাহলে কিন্তু এটা ইউজ করলে আর চুল উঠবে না। তারপরে চলে এসেছি কিচেনে, উচ্ছে ভাজা বসিয়ে দিয়েছি। আর এই বছরে প্রথম এই যে মূলো চচ্চড়ি হবে আজকে, মূলো দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে। তো মূলোটা কেটে নিচ্ছি। তো নীলাঞ্জনার চুল বা আমার, ওর স্কিন, আমার স্কিন সমস্ত কিন্তু আমাকেই মেনটেন করতে হয়। ও যেহেতু ছোট মানুষ অত বোঝেও না, তবুও সব রেডি করে দিই। এই দেখো মূলো আলু বেগুন সব একসাথে কেটে নিয়েছি, কটা কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। চচ্চড়িটা বানাবো, শুকনো লঙ্কা জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার এর মধ্যে এই মূলো আলু বেগুনটা দিয়ে দিলাম, আর কিছুটা কাঁচা লঙ্কা ঝাল অনুসারে দিয়ে ভালো করে এটাকে একটুখানি কষিয়ে নেব, খুব বেশি নয়, হালকা একটু কষিয়ে নিয়ে তারপরে স্বাদ অনুসারে লবণ আর পরিমাণ মতন হলুদ দিয়ে আবারও একটু কষিয়ে জল অ্যাড করে দিচ্ছি। জল দিয়ে এটা ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। বেশ একটু ফুটে উঠলে তার মধ্যে আমি একটু সর্ষে শিলনোড়াতে বেটে নিচ্ছি। এই সর্ষে বাটা দিয়ে আমি এই চচ্চড়িটা কিন্তু বানাবো। এই চচ্চড়ি খেতে ভীষণ ভালো লাগে, বিশেষ করে ছোটোবেলা থেকে মায়ের হাতে যখন এই চচ্চড়িটা খেতাম আমার খুব ভালো লাগতো। তো এখন তো আর মা নেই, আমার নিজেকেই বানাতে হয়, তবে সেই মায়ের মতন হাতের স্বাদটা আসে না, কিন্তু আমার খুব ভালো লাগে। এবার সর্ষে বাটা জলটা দিয়ে দিলাম, দিয়ে দিয়ে একটু শুকনো শুকনো হলেই চচ্চড়িটা কিন্তু নামিয়ে দেবো। চচ্চড়ি নামিয়ে দিয়েছি। আর এখানে আলু দিয়ে পটল দিয়ে পনির বানাচ্ছি। তো পনিরটাও আমার রান্না হয়ে গেছে, এবার এটা নামিয়ে খেতে দেবো। তো এই তো উচ্ছে ভাজা, চচ্চড়ি আর আলু পনিরের তরকারি, এটাই ছিল আজকের লাঞ্চ। লাঞ্চ করার পরে একটু রেস্ট করেছি। আর আজকে দুপুরে সোনা পুজো দিয়েছে, ওই জন্যে আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এখন সন্ধ্যাবেলায় চলে এসছি সন্ধ্যা দিতে। সন্ধ্যা দেওয়ার সময় ঠাকুরের ফুল পাতা, ঠাকুরের প্লেট, সেগুলো কিন্তু সব তুলে একটা জায়গায় আমি রেখে দিই। আজকেও তাই করেছি, এই দেখো সরিয়ে রেখে দিলাম, দিয়ে তারপর কিন্তু সন্ধ্যা দেব। আর সন্ধ্যাবেলায় একটুখানি ধুনো দেওয়ার চেষ্টা করি, শনি মঙ্গলবারে তো মাস্ট, অন্য দিনগুলোতেও দিই। আর এখন যেহেতু বর্ষার সময়, একটু যদি ধুনো দিই তাহলে কিন্তু বেশ ফ্রেশনেস কাজ করে ঘরের মধ্যে। আর এত পরিমাণে উল্লা হয়েছে আমাদের ঘরে, মানে বসার উপায় নেই, ভীষণ ভয় লাগছে দেখে, কারণ উল্লাতে কামড়ালে না একদম পুরো মাংস ছিঁড়ে নিয়ে চলে যায়, তো ওই জন্যে ভয়ও লাগে। তো যাই হোক, ঠাকুরের ধুনোটা পুরো রেডি করে নিয়েছি। এর ভিতরে আজকে শুধু ধুনো দিচ্ছি, অন্য কিন্তু কিচ্ছু আজকে দিচ্ছি না। আর এদিকে প্রদীপ, এটা দিয়ে আজকে সন্ধ্যাবেলা ধুনো দিচ্ছি। শনি মঙ্গলবারে ধুনোর সাথে অনেক কিছু মেশাই, কিন্তু অন্য দিন শুধু ধুনো দিই, বরঞ্চ মানে খুব বেশি হলে একটু কর্পূরের সাথে অ্যাড করি, কিন্তু কর্পূরটা বাড়ন্ত হয়ে গেছে, ওই জন্য আজকে আর কর্পূর অ্যাড করলাম না, এটা দিয়েই সন্ধ্যাটা দিয়ে দিচ্ছি। তো ঠাকুরের কাছে দেখিয়ে তারপর আমি সমস্ত ঘরে ধুনোটা দিয়ে দেব, বাইরে দেখিয়ে দেব। তো এই ধুনোর গন্ধ কিন্তু আমার ভীষণ ভালো লাগে, আর ঘরে যতক্ষণ ধুনোর গন্ধ থাকে এত সুন্দর লাগে না, ঘরটা ভীষণ ফ্রেশনেস কাজ করে ঘরের মধ্যে। তো সেই জন্যে আমি চেষ্টা করি একটুখানি প্রত্যেক দিন ধুনো অ্যাড করতে, সেই রকম আজকেও একটু ধুনো অ্যাড করে দিলাম। ধুনো সন্ধ্যা দিয়ে তারপর চলে এসেছি কিচেনে। আজকে অল্প কটা বাসন রয়েছে, খুব বেশি না। বাসনগুলোকে খুব ভালো করে এখন পরিষ্কার করে নেব। তো এতক্ষণ পর্যন্ত যারা আমার সাথে রয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা দেখছো ব্লগটা, চাইলে তোমরা তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিতে পারো। একটা লাইক করে দিও, একটা কমেন্টসে জানিও ব্লগটা কেমন লাগলো। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথেই পৌঁছে যায় তোমাদের কাছে। যারা এখনও সাবস্ক্রাইব করোনি তাদের বললাম, যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। একটা লাইক করো, একটা কমেন্টসে জানিও ব্লগটা কেমন লাগলো। তোমাদের একটা লাইক, একটা কমেন্টস কিন্তু আমাকে নতুন নতুন ব্লগ বানাতে অনেক বেশি উৎসাহিত করে। তো অবশ্যই একটু কমেন্টে জানিও ব্লগটা কেমন লাগলো। তো এই দেখো কড়াইটাও খুব ভালো করে মেজে নিচ্ছি, মেজে নিয়ে তারপর বাসনগুলো সব ধুয়ে নেব। সোনা পড়তে গেছে, এখনও বাড়ি আসেনি। তো ও বাড়ি আসলে তারপর আবার রাতের রান্নাবান্না জোগাড় করতে হবে। তো যতক্ষণ না আসে পুরো আমি একা একা কি আর করা যাবে, এইভাবেই তো চলতে হয়। পড়াশোনা করা, তারপরে আমার ওকে নজর দেওয়া, সব কিছু মিলিয়ে মিশিয়ে দিনগুলো কিন্তু বেশ ভালো কেটে যাচ্ছে। আজকের হেয়ার রেমেডিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। সংসারের কাজ গুছিয়ে এইভাবে কিন্তু আমি স্কিন কেয়ার এবং হেয়ার কেয়ার করে থাকি। তো নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে, বাই।